গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল, সবাইকে হ্যাপি ক্রিসমাস। আজকে হচ্ছে দিনটা বুধবার, এখন বাজে নটা। আমি একটু রেডি হয়ে বেরোবো। আর কালকের একটু ভিডিও বড় হয়েছিল, তাই খানিকটা কাল দিয়েছিলাম, একটু আপলোড করা আছে, তাই তোমাদের আজকে সেই ভিডিওটা দিলাম। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আমি ট্রেনে করে উঠে যাচ্ছি রুবি। রুবিতে একটু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। আসলে আমার না খুব অ্যালার্জি হচ্ছিলো, তা মানে তিন মাস আগে ডাক্তারকে দেখিয়েছিলাম, তিন মাস বাদে আবার ডাক্তার দেখাতে যাচ্ছি। বিধাননগর স্টেশন নেমে গেলাম। এবার নেমে প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে হাঁটতে সাবওয়ে দিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাব, কেননা বাসে করে যাব। আর এখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটা মতো বেজে গেছে। আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, এখনও বাস আসেনি, বাস আসলেই উঠব। চলো বাসে উঠে গেছি আর রুবি পৌঁছে গেছি। আমার ডাক্তার দেখানো হয়েও গেছে। আমি বাড়ির দিকে চলে এলাম, একটু স্মার্ট বাজারে যাব। এই যে স্মার্ট বাজারে একটু ঢুকে গেলাম। ঢুকে আমি কিন্তু গ্রসারির কিছু জিনিসপত্র কিনবো। আসলে মাসের শেষ হয়ে গেছে, কিছু জিনিস না ফুরিয়ে গেছে, তাই ভাবলাম এখান থেকে নিয়ে নিই। তা স্মার্ট বাজারে প্রতি মাসে আসি, কখনো আসি কখনো আসি না, ঠিক থাকে না সব সময়। তা যাই হোক, কিছু গ্রসারির জিনিসপত্র কিনে নিলাম। আর দেখো
এটা আমার বাহান্ন টাকা কেজি।
কিনলাম।
কেনাকাটা কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি।
চলো স্মার্ট বাজার থেকে চলে এলাম। কি কি নিয়ে এলাম দেখো, চিনি, চাল, চিনি চাল নিলাম, কেক নিলাম চারটে, বিস্কুট চার রকম ফ্লেভারের বিস্কুট, একটু দুধের প্যাকেট, পাউচ মানে গুঁড়ো দুধ, আর একটু কমলা লেবু, ছটা কমলা লেবু নিলাম, আর কলা নিলাম কাঁঠালি। এই আজকে স্মার্ট বাজার থেকে নিয়ে এলাম। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আবার আসবো পরের ভিডিওতে।